আমরা চাই বডি প্রিজার্ভ করা হোক, বডি প্রিজার্ভ করা হোক, বডি প্রিজার্ভ করা হোক, প্রিজার্ভ করা হোক। আমরা আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে।
তথ্য প্রমাণ লোপাট করার জন্য যে চক্রান্ত, এটা আমরা করতে দেবো না।
আগের বারে বাধা দিয়েছিলেন, আপনারা আগেরবার করতে দেননি, এবারে আপনারা বাধা দেবেন না।
পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, আর না পুলিশকে বিশ্বাস করেই ঠকেছি আমরা।
করা হয়েছে, ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের উপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে বডি প্রিজার্ভ করা হোক। এটা আমরা কথা আছে সুপ্রিম কোর্টের অর্ডার যে একজন মহিলা সে যখন একটা কমপ্লেন নিতে যা দিতে যাবে তখন পুলিশের সেই FIR করতে হবে, তিনি বাধ্য। কিন্তু কালকে এই থানা থেকে ওই থানা বাবা মাকে পাঠানো হয়েছে, FIR নেওয়া হয়নি। এই থানা থেকে ওই থানা হ্যারাসমেন্ট করা হয়েছে। প্রতিবার আমরা দেখছি যে আজকে এইভাবে মহিলাদের ওপর অত্যাচার চলছে। আর কালকে যদি অ্যাকশন নিত তাহলে কিন্তু আজকে বাচ্চাটা হয়তো বেঁচে থাকতো। কালকে কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। প্রতিবার যা হয় প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা। তাই আমরা এবারে আরজি করে যেটা হয়েছে তখনও আমরা চেষ্টা করেছিলাম, আমরা পারিনি, আমাদের ব্যর্থতা। আমরা চাই বডি প্রিজার্ভ করা হোক, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। যে ঘটনা ঘটছে গোটা বডি প্রিজার্ভ করতে হবে, বডি প্রিজার্ভ করতে হবে। আরজিকরের মতন প্রমাণ লোপাট করতে দেব না। আরজিকরের বোন অভয়ের প্রমাণ লোপাট করতে দেব না। আবার আবার করে আরজিকরের ঘটনা আবার করে রিপিট করতে দেব না। বডি প্রিজার্ভ করতে হবে, বডি প্রিজার্ভ করতে হবে। পুলিশ মন্ত্রী জবাব দাও। আজকে মেয়েটি বেঁচে থাকতো, আজকে পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আজকে মেয়েটিকে আমরা হারালাম। এবং যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনকেও প্রিজার্ভ করা হয়নি, সেটা নিয়েও নয়ছয় করা হয়েছে। এবং আজকে এখানে যে পোস্টমর্টম করা হচ্ছে সরকারি হাসপাতালে হোক, আমরা চাই বডি প্রিজার্ভ হোক এবং আমরা নিউট্রাল হাসপাতাল থেকে পোস্টমর্টম হোক। আরজি করে যা ঘটনা ঘটেছে আমরা আর
We want justice. We want justice. We want justice. We want justice. তদন্ত চাই, চাই, তদন্ত চাই। বিচার বিভাগের তদন্ত চাই, চাই, তদন্ত চাই। পুলিশের উপর ভরসা নেই, বিচার বিভাগের তদন্ত চাই।
বিচার চাই, বিচার চাই।
মহিষমারির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মহিষমারির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We demand We demand We demand মহিষমারির মহিষমারির এই মহিষমারিকে আরজি কর হতে দিচ্ছি না।
Justice. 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 মহিষমারি।
পুলিশ ভরসা রাখতে এই মহিষমারি ওয়ান এই মহিষমারির বিচার
জাস্টিস। বিচার চাই, বিচার চাই।
এই মহিষমারির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এই মহিষমারির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মহিষমারির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। জাস্টিস।
মহিষমারির
জাস্টিস। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মহিষমারির মতো আরজিকরকে হতে দিচ্ছি না, আরজিকরের মতো মহিষমারি হতে দিচ্ছি না,
দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না।
মতো মহিষমারি হতে দিচ্ছি না,
দিচ্ছি না, দেব না। জাস্টিস চাই, জাস্টিস, জাস্টিস।
মহিষমারি,
মহিমারি।
খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। জাস্টিস।
মহিষমারি।
মহিমারি বিচার চাই, বিচার চাই, জাস্টিস, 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 জাস্টিস। মহিমারি, মহিমারি, মহিমারি।
গ্রেপ্তার হয়েছে চুনাপুটি, গ্রেপ্তার হয়েছে চুনাপুটি, গ্রেপ্তার হয়েছে চুনাপুটি, গ্রেপ্তার হয়েছে চুনাপুটি।
হাওয়াই চটি।
এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে, জনতা। We want, we want justice. Justice for Justice for Justice for Justice for Justice for Justice for Justice for
I want, we want.
থেকে কালিয়াগঞ্জ, বিচার চাই, বিচার চাই। কালিয়াচক থেকে কালিয়াগঞ্জ, হাঁসখালি থেকে কামদুনি, বিচার চাই, বিচার চাই। আজকে করে রামায়ণ, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আধিকারিকের আদেশ
আমরা বডি বাবা মা।
না না, আমি এগুলো তো বুঝি না। আমার শুধু একটাই বলার যে আমার যে বোনটি চলে গেল তার পোস্টমর্টম যেন সেকেন্ড পোস্টমর্টম হয় কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের সরকারি হাসপাতালে। বডি আপনারা পুড়িয়ে দেবেন না, আরজি করে যেটা করেছেন আপনারা করবেন না।
ম্যাডাম আপনি বাইরে শুনুন, আপনার জন্য ওখানে লড়ানো হচ্ছে, অন্যান্য লোকেরও আসতে একদমই আপনার জন্য হচ্ছে, অন্যান্য পলিটিক্যাল পার্টিও বলছে।
আমার জন্য ল অ্যান্ড অর্ডার
আপনার এখানে আপনার কি স্টেক আছে এখানে?
ঠিক আছে,
স্যার আপনি চলুন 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 আপনি।
ম্যাডাম আমরা দেখে নিচ্ছি, সবাই আছে, সবাই দেখে নিচ্ছি, আপনি যান।
আপনার কি স্টেক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি গিয়ে বলুন, চলুন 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 আপনি চলুন আপনি চলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কাছে শিখে নেবো। চলুন চলুন আপনি চলুন চলুন আপনি। হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কাছে শিখে নেবো, এগুলো পরে ঠিক আছে, চলুন চলুন আপনার জন্য গয়না চলুন আপনি চলুন, অনেক অনেক কথা হয়েছে, চলুন চলুন।
বললাম তো ঠিক করে কথা আপনারা যা করেছেন না, চোখ নামিয়ে কথা বলবেন। চোখ আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ঠিক আছে, আপনার কাছে শিখে নেবো কিভাবে কথা বলতে। চলুন, আপনার কাছে শিখে নেবো আমি, আপনার কাছে শিখে নেবো, চলুন চলুন শিখে নেবো, চলুন পরে শিখে নেবো, আপনি এখন যান, পরে শিখে নেবো আপনার কাছে, চলুন চলুন।
এখানে কি পোস্টমর্টম হচ্ছে?
না না না,
তিন চারটে আছে। হ্যাঁ, ওই বিধায়কের একটু ঠেঙিয়ে দিয়েছে, ওই জন্য জ্বালা লেগেছে, ওই জন্য জ্বালা লেগেছে।
বাচ্চা যদি স্কুল পাস না করতে পারে কি করবে?
হ্যাঁ, আর অথচ আপনি রাস্তায় বেরোন, কত আইনত ঝামেলা করতে হবে এই সমাজের জন্য। অথচ জানেন যখন হচ্ছে ওই স্পটে ঘেরাও পর্যন্ত করেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।